হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখা গেল ফোনে এমবি বললে তাড়াতাড়ি এমবি শেষ হয়ে যায়, এমবি দ্রুত শেষ হয়ে যায়, প্রয়োজনীয় চাইতে এমবি তাড়াতাড়ি শেষ হয়। তো আমরা বুঝতে পারি না আসলে এটা কিভাবে হচ্ছে। আসলে আমাদের ফোনে কয়েকটা সেটিংস অফ থাকার কারণে এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো তিনটা সেটিংস আপনারা অন করতে হবে। অন করলে আশা করি আপনাদের 50% ডাটা সেভ থাকবে। তো চলুন তিনটা সেটিংস কি। প্রথমে আপনারা দেখবেন নোটিফিকেশন বারের মধ্যে আপনাদের ডাটা সেভার অপশনটা আছে কিনা। যদি থাকে তাহলে এটা আপনারা অন করে দিবেন। তো আমি অন করে দিলাম। তারপরে যারা এই সেটিংসটা পান না সেটিংসের মধ্যে, তারা চলে যাবেন সেটিংসের মধ্যে। সেটিংসে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন ডাটা সেভার। এই যে ডাটা সেভার আপনার সেটিংসে লিখলে কিন্তু চলে আসবে। তো আমি এটা প্রথমেই কিন্তু অন করেছি। যারা সামনে না থাকে তারা কিন্তু সেটিং এসে এটা অন করতে পারেন। তারপরে দেখা গেল কোনটা, যে যারা সবসময় ইউটিউবে থাকেন, ইউটিউবের এমবি তাড়াতাড়ি শেষ হয় বা ইউটিউবে অনেক এমবি খায়, তো এই জন্য ইউটিউবের মধ্যে একটা সেটিংস আছে, এটা আপনারা অফ করে দিলে, অন করে দিলে এমবি কিন্তু আর খাটবে না ইউটিউবের ক্ষেত্রে। তো আমি চলে গেলাম ইউটিউবের মধ্যে। তো প্রথমে আমি চলে গেলাম আমার প্রোফাইলে। তারপরে উপরে লেখা আছে সেটিংস, আপনারা সেটিংসে চলে যাবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে আপনারা নিচে যাবেন, এখানে লেখা আছে ডাটা সেভিং। তো এটা আমার অফ ছিল, আমি অন করে দিছিলাম, তো এখন আবার অন করছি। তো এখানে আপনারা এটা অন করে দিবেন। তো ইউটিউবেরটা হলো, এখন কিন্তু ইউটিউবের এমবি অনেক কম কাটবে। তারপরে হলো ফেসবুক। যারা সারাদিন ফেসবুকে থাকেন, ফেসবুকের ভিডিও বেশি দেখেন, তাদের জন্য ফেসবুকে একটা অপশন আছে। তো আমি চলে গেলাম ফেসবুকে। তারপরে উপরে লেখা আছে সেটিংস, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করবেন, লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু নিচে একটা অপশন আসবে সেটিং। তো আপনারা সেটিংসে ক্লিক করবেন।
তো আমি সেটিংসে ক্লিক করলাম, তারপরে একটি স্ক্রল ডাউন করে নিচে যাবেন, তারপর লেখা আছে এখানে মিডিয়া, মিডিয়াতে ক্লিক করবেন। তারপরে উপরে লেখা আছে ডাটা সেভার, তো এটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে দিবেন। তো এই হলো তিনটা কাজ। ভিডিওটা দেখে আপনারা তিনটা কাজ করে নেবেন, আপনাদের 50% ডাটা সেভ থাকবে আশা করি। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।